সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে আজকে রুই বা মিরকা বা কাতল গ্লাস কাপ চাষ সম্পর্কে কিছু পরামর্শ দেওয়ার জন্য এসেছি। আজকে এখানে যে পোনাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, প্রতিটি মাছ 300 থেকে 400 গ্রাম বা 250 গ্রাম ওজন হবে। এই সমস্ত মাছ যদি আপনারা চাষ করেন 5 থেকে 6 মাসে, তাহলে এই মাছটি দেখা যায় আপনার ওজন আসবে। প্রতি শতাংশে রুই মাছ দিতে পারবেন 20 থেকে 25 পিস, মিরকেল মাছ দিতে পারবেন 10 থেকে 12 পিস, গ্লাস কাপ দিতে পারবেন 2 থেকে 3 পিস, আর কাতল মাছ দিতে পারবেন 3 থেকে 4 পিস বা 2 থেকে 3 পিসও দিতে পারেন। এই সমস্ত মাছ যদি আপনারা 5 থেকে 6 মাস চাষ করতে চান, সেক্ষেত্রে এই সমস্ত ধরনের মাছের পোনা চাষ করতে হবে। আর এই মাছগুলো চাষ করে আপনাদের ভালো একটি বেনিফিট হবে, কেননা এই সমস্ত মাছ যদি অল্প সময়ে চাষ করেন, সেক্ষেত্রে পার কেজি মাছগুলো, রুই মাছগুলো কেজি চলে আসবে আপনার 1 কেজি 200 গ্রাম বা 300 গ্রাম। গ্লাস কাপ মাছ কেজি হয়ে যাবে আপনার 3 কেজি 3.5 কেজি 6 মাসে। কাতল মাছ ওজন এসে যাবে আপনার 2.5 কেজি 3 কেজি। আর আপনারা যদি মিরকেল মাছ রাখেন, সেক্ষেত্রে 1.5 কেজি থেকে 2 কেজি হয়ে যাবে। মিরকেল মাছটা একটু বেশি বড় হয় কাদামাটি খেয়ে। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা বিশেষ করে বড় মাছ চাষ করে থাকেন, তারা অবশ্যই বড় মাছ চাষ করবেন। আশা করি আপনারা ব্যবসার ক্ষেত্রে লাভবান হতে পারবেন। সুপ্রিয় দর্শক, যদি এই সমস্ত মাছের পোনা প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি এ সমস্ত মাছ চাষ করার জন্য যারা আগ্রহী, তারা অবশ্যই এ সমস্ত ধরনের বড় মাছ চাষ করবেন, কেননা কার্প জাতীয় মাছের ভিতরে লাভের সংখ্যাটা অনেক বেশি, আর এটা মৃত্যুর হারও খুবই কম। যদি ভালো করে ট্রিটমেন্ট করে মাছ চাষ করেন, সেক্ষেত্রে মাছ নষ্ট হবে না। কিন্তু প্রতি শতাংশে পার পিস অনুযায়ী মাছ হিসাব করে মাছ চাষ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন।